Hello guys, welcome back to my channel Kabita Shorts তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে শুরু হয়ে যাক সকালটা। তো এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, শীতের সকাল, বুঝতেই পারছো সবাই আমরা জানি যে কেমন কষ্ট লাগে ঘুম থেকে উঠতে। তো উঠে একটু ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা বাসি কাজ তো সারতেই হবে, শীতের মধ্যে উহু হু করে যাই হোক। তো বাসি কাজগুলো আমি একটুখানি তাড়াতাড়ি করে সেরে নিই। ঘরটা ঝাড়টার দিয়ে নিলাম। এবার ঘরটারগুলো পরিষ্কার না করলে তো হয় না। তারপরে আছে আবার বিছানা। তো বিছানা তুলতে গেলে তো চরম ব্যাপার, কারণ কি সকালবেলায় তোমার সেই মশারি, লেপ, কম্বল যাই থাকুক না কেন দুনিয়া ভাঁজ করো। তো দুনিয়া ভাঁজ করতে হয় সকালবেলাটা। তো সেগুলো বিছানাটা গুছিয়ে নিলাম একটুখানি তাড়াহুড়ো করে। বিছানা গোছাতে গোছাতে আবার ভাবছি যে কি রান্না করব, মানে মাথায় তখন দুনিয়ার কাজের চিন্তা। সকালবেলাটায় বেলাতে ঘুম থেকে উঠলেই হয়, শুরু হয়ে যায় দৈনন্দিন যে যুদ্ধ থাকে আমাদের। তো বিছানাটা পরিষ্কার হয়ে গেল আমার। এবার বিছানা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এখন কি আর হবে, সকালে তো চাটা না খেলে তো মানে আমেজটাই আসে না। তো চা আমার রেডি। দেখো এবার 2 কাপ চা, কারণ আমরা দুজনই আছি বাড়িতে আপাতত। তো 2 কাপ চা খাওয়া হয়ে গেল। এখন আর রান্নার দিকে। তো ঘরে যা ছিল তাই করবো। আজকে ভাবছি যে একটুখানি রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করব। কারণ কি ফুলকপি আলু দিয়ে রুই মাছটা বেশ ভালোই লাগে, তোমরাও একটু করে খেয়ে দেখো। আর এই যে শিম আছে কিছুটা, তো শিম চচ্চড়ি করব আর রুই মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। এই যে আমার মাছগুলো ধুয়ে রেখেছি পরিষ্কার করে, আর এই ফুলকপি আর আলু, এটা শিম চচ্চড়ি করার জন্য শিম কেটে রেখেছি। আর তোমার এটা হচ্ছে শিম চচ্চড়িতে সর্ষে বাটা। তো চলো আমি গ্যাস ধরিয়ে দিলাম, এখন আমার রান্না শুরু হয়ে যাক। তো মাছ ভাজতে দিয়ে দিয়েছি। মাছ ভাজলেই মাছগুলো যে ফোটে না, মাঝে মধ্যে ফুটে তো চোখ মুখে একদম স্টিকার পড়ে যায়। তো যাই হোক, রান্না শুরু করে দিলাম একটু তাড়াহুড়ো করেই, কারণ প্রচুর কাজ থাকে সংসারে খুঁটিনাটি, আর শীতের মধ্যে না বেশি উটোপাটা করে কাজ করাও যায় না। আবার একবার যদি থেমে যাও কাজ করতে করতে তাহলেই তো মরেছো, মানে আর শুরু করতে ইচ্ছা করে না। তো রান্না করতে করতে যেই বাসনগুলো বেরিয়েছিলো সেগুলো আমি এখানে ঘরে থেকেই ধুয়ে নিচ্ছি, কারণ আমি বেশিরভাগটা বাসন না ঘরেই ধুই, ঘরে বেসিনেই ধুয়ে নিই, রান্নার কাছেই সবগুলো ধুয়ে নিই। তো বাসনগুলো আমি রান্নার যেসব বাসন বেরিয়েছিল সেগুলো ঘর থেকে পরিষ্কার করে নিলাম।
ধুয়ে টুয়ে পরিষ্কার করে এদিকে সাইডে গ্যাসে তো মাছের ঝোলটাও ফুটছে। তো ঝোলটা হতে হতে ঝোলটা চাপিয়ে দিয়ে আমি বাসনগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এদিকে ঝোলটাও হয়ে যাবে আর আমার সময়টাও নষ্ট হবে না। তো বাসনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে আর লাস্টে গিয়ে তখন ঝোলটাও আমার হয়ে যাবে। তো আমার দেখো বাসন ধোয়াও মাজাও হয়ে গেল। তো এখন বাসনগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে আমার। তো এইবার হচ্ছে গিয়ে ঝোলটাকে একটু দেখব, ঝোলটাও প্রায় হওয়ার মধ্যে ঝোলটা নামাতে হবে। তো মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এদিকে শিম চচ্চড়িটাও হয়ে গেল। শিম চচ্চড়িটা না নামানোর সময় একটুখানি যদি কাঁচা সর্ষের তেল দেওয়া যায় না, একটা আলাদা ঘ্রাণ আসে, খুব সুন্দর টেস্ট লাগে খেতে। তো দেখো রান্নাবান্না কমপ্লিট, আমার এদিকে গ্যাস ট্যাস মোছাও কমপ্লিট, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। তো স্নান টান সেরে পুজো টুজো দিয়ে রেডি আমি এখন আর কি। এখন সেবা শান্তি করতে হবে। তো দুপুরের খাওয়াটাও কমপ্লিট হয়ে গেল। যাই হোক এরকম করে টুকটাক চলে আর কি। তো বন্ধুরা তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো আর সাথে থেকো, একটু সাপোর্ট করো সবাই। কেমন লাগলো জানিও কমেন্টে, সবাই একটুখানি জানিও কেমন লাগলো।